জিনিস বুঝলাম না, তুমি যা বলো সেটা শুনে কেন আমার মা? আমার মা শুনে তোমার কথা, এটা কোনো কথা?
আমি তার মেয়ে, আর আপনাকে কুড়ায় আনা হয়েছিল।
আমার কুড়ায় আনছে, তুমি দেখছো?
হ্যাঁ আমি দেখছি, ভিডিও আছে সেগুলো দেখছি।
কবে দেখছো? আজকের আবহাওয়াটা জোস। কি হয়েছে?
হ্যাঁ আবহাওয়া জোস হবেই, সেই সাথে আমিও আবহাওয়া বাড়ানোর জন্য চলে আসছি। ফোন বের করো, ফোন দাও, ফোন দিতে বলছি।
আবহাওয়া ভালো চলে আসছো মানে চাবি বের করলে কেন? ফোন কি করবা? ফোন দেওয়া যাবে না, ফোনের ইম্পর্টেন্ট জিনিস আছে।
ফোনে তো ইম্পর্টেন্ট জিনিস থাকবে, ফোন বের করতে বলছি।
ফোনে কি হয়েছে? ফোনে কি হয়েছে? এই যে ফোন ঠিকই তো আছে, ফোন আবার কি হয়েছে? কি ফোন দিলে কেন?
ফোন আজকে থেকে চালাবো না, ফোন বাদে বাইক বাস সব অফ আজকে থেকে।
হ্যাঁ, বাইক বাদ ফোন অফ মানে কি? এগুলো কি কি শুরু করছো আমার সাথে?
বললাম তো সবকিছু অফ,
সবকিছু অফ মানে? তাহলে আমি কি নিয়ে থাকবো?
সবকিছু অফ। এইগুলোর জন্যই তো আমি পাত্তা পাই না।
তুমি পাত্তা পাও না মানে তোমার পাত্তারে কি হয়েছে এখানে?
মানে বাইক আর ফোন পাইলে তো, মানে আমি যে একটা গার্লফ্রেন্ড আছি এইটা তো আপনার মাথায় থাকে না।
তার জন্য তুমি সব নিয়ে নিবা?
হ্যাঁ এইটাই কথা।
এটা কোনো কথা? আমার বাইকের চাবি দাও,
বাইকেও চাবি দেওয়া হবে না, ফোনও দেওয়া হবে,
আমি ঘুরতে যাইতে পারবো না। আমি
কোনো কিছুই আজকে থেকে হবে না।
বুঝলাম না, তাহলে কাজকর্ম করবো কি দিয়ে?
কাজ করবো হেঁটে হেঁটে করবেন, রিক্সা আছে, বাইক আছে, ওইগুলো দিয়ে করবেন।
বাইক আছে মানে বাইক কই আবার?
বাইক ইজি বাইক দিয়ে যাবেন, ইজি বাইক দিয়ে।
আমার কি দুইটা বাইক নাকি? ও আচ্ছা, ইজি বাইক দিয়ে যাবো।
হ্যাঁ ফোন বাটন ফোন ইউজ করবেন, বাটন ফোন ইউজ করবেন।
তাহলে ফোন আমার কেউ তো কল দিতে পারবে না, কল দিয়ে পাবে না তো কেউ।
দরকার হলে আমি বাটন ফোন আপনাকে কিনে দিব।
বাটন ফোন ইউজ করবো মানে জীবনে জানা তাই।
ফোনও দেওয়া হবে না, বাইকেও দেওয়া হবে না।
বাইকের চাবি নিছো, ফোন নিছো, মানে কি কাহিনী শুরু করছো?
আপনার মার সাথে আমি কথা বলবো, আপনার মার সাথে কথা বলবো।
ওই যে বললাম না, তোমার তো বলেই রাখছি আমি যে মারে তো বুকিং দিয়ে রাখছো, ওইখানে তো ফেরা, মারে বুকিং দিয়ে তো আমারে শেষ করে ফেলতেছো তুমি।
আচ্ছা হ্যাঁ, আজকে থেকে ফোনও বাদ, ফোনও বাদ।
তুমি যা বলো সেটা শোনে। আমি একটা জিনিস বুঝলাম না, তুমি যা বলো সেটা শুনে কেন আমার মা? আমার মা শুনে তোমার কথা, এটা কোনো কথা?
আমি তার মেয়ে, আর আপনাকে কুড়ায় আনা হয়েছিল।
আমার কুড়ায় আনছে, তুমি দেখছো?
হ্যাঁ আমি দেখছি, ভিডিও আছে সেগুলো দেখছি।
কবে দেখছো? কি সব বলতেছো? ভিডিও আছে মানে?
ওই যে কি পাখি আছে না আকাশে উড়ে, চিল, ওই চিল আপনাকে এনে ওই যে একটা ইসে পলিথিনের ভিতরে ছিলেন আপনি, ওইগুলাই এনে আপনাদের বাসার ছাদের উপর দিয়ে গেছিল, তাই আপনার আম্মু দেখছিল, তারপর আপনার মানুষ করে।
ও আমি যদিও অমন হয়ে থাকি তাহলে তুমি কি?
বললাম না আমি তার মেয়ে।
ও মানে তুমি নিজের মেয়ে আর আমি পরের।
হ্যাঁ আপনি পরের, এই কারণে আজকে থেকে আপনার সব কিছুই দেব না।
এসব কাহিনী করো না, দেখো আমার চাবি দিয়ে দাও। আমি পোলাপানের সাথে ঘুরতে যাবো কেমনে?
ও এইটাই তো মেইন পয়েন্ট, আপনি কারোর সাথে ঘুরতে পারবেন না, একমাত্র আমি ছাড়া।
এই জন্য নিয়ে নিছো? আচ্ছা চাবিটা দেওয়ার দরকার না, তুমি ফোনটা দাও,
ফোন তো দেওয়াই যাবে না, চাবি দিতে পারি বাট ফোন দেওয়া যাবে, কিছুই দিব না, দিব না, দিব না।
চাবি দিয়ে দাও, চাবি দিয়ে দাও, চাবি দিয়ে দাও। কেন? এইসব কাহিনী কিন্তু ভালো লাগে না একদম, আমার মেজাজটা খারাপ হয়ে যায় তোমার জন্য।
ভালো লাগে।
তোমার বাইরে নিয়ে বের হইতেই পারি না আমি। আসলেই অশান্তি কেন? আসলেই অশান্তি।
আপনি অশান্তির কাজ কেন করেন?
আমি কি করছি?
আপনি অশান্তির কাজ করেন, আপনি অশান্তির কাজ করেন।
আমি কি করছি? আমার ফোনে কোনো মেয়ে SMS দেয় যে ফোনটা নিয়ে নিছো?
ও আচ্ছা আচ্ছা, বাই the way আপনার ফোনের পাসওয়ার্ড পর্যন্ত আমি জানি না।
জানো তুমি নাটক করতেছো কেন?
আমি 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 জানি না, আমি জানি না।
তুমি জানো নাটক করতেছো কেন আমার সাথে?
আপনার আপনার আচ্ছা ঠিক আছে, আপনার আমি আপনাকে ফোন চালাইতে দিতে পারি একটা শর্তে, আপনার এভরিথিং এর পাসওয়ার্ড আমারে দিতে হবে।
কি হয়েছে? হ্যাঁ সব দিয়ে দিব। আমার মতো এমন একটা অঞ্জলা সহ্য করতে পারি তো পাসওয়ার্ডও সব দিয়ে দিব, প্যারা নাই, বুঝছো?
আমি চাইলে
অঞ্জালা, জ্বালা যন্ত্রণা, বুঝো?
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আমি তোমাকে কোনো জ্বালা যন্ত্রণা দিব না, কোনো কিছু দেবো না। এই নাও ভাই তোমার সব কিছু।
আমার কথা শোনো, আমার কথা শোনো, আমারটাও কথা শোনো।
ব্রেকআপ, ব্রেকআপ।
তুমি এই দেখো, শুনে যাও, শুনে যাও। তুমি যে কোন কাহিনী করবা ওইটা আমি জানি। এটা হচ্ছে নাটক হইতেছে না তোমার? এদিকে আসো, শোনো, তোমার নাটক হইতেছে এটা।
কিসের নাটক? কিসের নাটক?
নাটক ছাড়া কি?
কিসের নাটক?
এই সবই দিয়ে দিছো, দিয়ে একটু পরে যাবা বাসায়, যে আমার মার কাছে ফোন দিয়ে ঘ্যান ঘ্যান করবা যে আমার রেখে চলে গেছে।
সেটা আমি দেখব।
ওই তো, ওই বাস তো রেডি করে বসেই আসো, আবার এদিকে নাটক করতেছো ফোন আর চাবি দিয়ে দিয়ে।
হ্যাঁ চলেন, তারপরে দেখেন।
ও আবার আমার সাথেও যাবা?
ও তার মানে এই রাস্তায় আমি একা একা যাবো? আপনি কিন্তু জানেন আমি কারোর কাছে লিফট চাইলে কিন্তু সে আমাকে দিয়ে আসবে।
একটা চড় দিব ধরে, লিফট চাবা মানে? আসছো আমার সাথে, একটু পরে যে নালিশ দিবা আমার মার কাছে, আবার যাবা অন্য জনের সাথে, তাই না?
হ্যাঁ
একদম লাথি মেরে দিব ওর। মেজাজ খারাপ করা যায় সবসময়। একদম চুপচাপ বসে থাকবা, একটা গানের গানের করবো না কানের গোড়ায়।
তুমি বেশি বলছো।
আমি বেশি বুঝি না, তুমি বেশি বুঝো। তুমি এখনই যে নালিশ করবা আম্মুর কাছে, আর আমার দুনিয়ার বেশি কথা শুনতে হবে।
বানায় বানাই বলবো মিথ্যা কথা।
বানায় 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 তো তুমি বলবাই, তুমি এখন ওই পেয়ে গেছো না, ওই যে বললাম যে দখলে আমার মা তোমার দখলে, ওই যে ওই পেয়ে গেছো, এখন তো বানায় বানায় মিথ্যা কথা বলবা না তুমি। ভিডিও করার মুড নাই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব মারো ভাই, বেশি বেশি করে সাবস্ক্রাইব মারো, সাবস্ক্রাইবার বাড়ুক। তারপরে মনে করো যে আমি বাইরে বাইরে উড়ে বেড়াবো, এটারে আমি নিয়ে বেড়াবো না, আর এটারে নিয়ে বের হওয়া বন্ধ করে দিব সাবস্ক্রাইবার বাড়লে। তো যাই হোক, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।